কামরুল ভাই, আপনাকে গ্রিন ভ্যালি পার্কে শুয়ে থাকতে কেমন লাগছে?
ভালো লাগছে ভাই, হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে। আপনার অদূত যে এই যে গামছা দিয়ে সাহায্য চাচ্ছে, এটার আপনি কি করবেন?
এটা ভাই, এটা ওর মনের উদ্দেশ্য ভাই,
হুম, হ্যাঁ, কে এই ধান্দা, এই ধান্দাটা কে করার চেষ্টা করছে?
অদ এটা ধান্দা করার চেষ্টা করছে,
অদূত এই পয়সাটা রোজগার করে কিসের জন্য আপনার পয়সাটা নেবে?
গরিব মিসকিনকে ওই দান করে দেয় ভাই, না দান
আপনার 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 বাড়ি আলে কি অসুস্থ? হ্যাঁ, যে যা পারবে।
পারবেন দেন, একটু দান করেন ভাই,
হুম, আপনারা দেখছেন। হ্যাঁ, দে দেন, হ্যাঁ দাও দাও সবাই দাও। হ্যাঁ হ্যাঁ, কি কি হয়েছে কি হয়েছে? এই যে দেখছেন আপনারা, কামরুল ভাই অসুস্থ এবং ওর ওর জন্য টাকা চাওয়া হচ্ছে, অদূত চাচ্ছে। হুম, ওষুধটা খেয়ে দাও, মানে সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, কি ওষুধ খেয়ে কি আরাম লাগছে কামরুল ভাই?
ভালো লাগছে ভাই, মাথা মাথা ঠান্ডা লাগছে ভাই।
ভালো লাগছে? হ্যাঁ, দশ টাকা, আরও দশ টাকা। হ্যাঁ দিচ্ছি, দেন।
হ্যাঁ।
এই যে জিয়া মামা, হ্যাঁ টিস্যু, কি কি খবর মামা? মামা আপনার, মামা আপনি এদিকে একটু করেন মামা, আপনার এই যে টিস্যু দিলেন, টাকার বদলে আপনি টিস্যু দিলেন, আপনার উদ্দেশ্যটা কি?
আর বোন অসুস্থ হয়ে গেছে, আপনারা যা আমার মামা আর বোন অসুস্থ হয়ে গেছে, আপনারা যা পারবেন কিছু দিন।
তো টিস্যু দিলে কি উপকারিত হচ্ছে?
মুখ হাত মুখ ধুয়ে কাঁদছে। হ্যাঁ।
ও হ্যাঁ, মামা বলছেন টিস্যু দিলে উনি উপকারিত।